জয় মা তারা। মা তারা অস্ট্রোলজি চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলতে চলেছি সেটি হলো যে মিথুন রাশির জাতক এবং জাতিকাদের জন্য দু হাজার পঁচিশ সাল জুন মাস কেমন যাবে সে নিয়ে আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন মা তারা অস্ট্রোলজি চ্যানেল। এখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস, মামলা মকদ্দমা, ভূত প্রেত, ঝাড়ফুঁক এই সকল কাজ করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। জয় মা তারা। মিথুন রাশি হলো রাশিচক্রের তৃতীয় ঘর এবং এই তৃতীয় ঘরের অধিপতি গ্রহ হচ্ছে বুধ। এই তৃতীয় ঘর থেকে মানুষের পরাক্রম ক্ষমতা, বাহুবল এইসব বিচার করা হয়। জুন মাস মিথুন রাশির জাতক এবং জাতিকাদের জন্য মিশ্র ফলদায়ক হতে পারে। কর্মক্ষেত্রে উন্নতি, নতুন কাজের সুযোগ ও আর্থিক লাভও ঘটবে। তবে কিছু ক্ষেত্রে চ্যালেঞ্জ ও মোকাবিলা করতে হতে পারে। প্রেম এবং দাম্পত্য জীবনে শুভ ফল এবং অশুভ ফল দুয়ে আসতে চলেছে। কর্মজীবন সম্পর্কে যদি আলোচনা করা হয় তাহলে চাকরিজীবীদের জন্য এই বছরটি পুরোই কিন্তু খারাপ যাবে। বিশেষ করে মিথুন রাশি জাতক এবং জাতিকাদের হয়তো এক নাম্বার দু নাম্বারের জন্য যে কোনো পরীক্ষায় হয়তো ওরা কেটে যাচ্ছে। তাদের জন্য অবশ্য আমি যেটি বলতে চাইছি যে অবশ্যই আপনারা বাড়িতে একটি পঞ্চাঙ্গ শান্তি সৎসঙ্গ যজ্ঞ করুন এবং আপনাদের যে কর্মক্ষেত্রে ডিস্টার্ব চলছে সেই ডিস্টার্বটাকে আপনারা কাটানোর চেষ্টা করুন। আর কাজের নতুন কাজের সুযোগ অবশ্যই আসবে জুন মাস। ব্যবসায়ীরা কিছু ক্ষেত্রে সমস্যা এবং জটিলতার সম্মুখীন হতে পারেন, তবে চেষ্টা করলে পরিস্থিতি অনুকূল যাবে। অর্থ অর্থনৈতিক দিক থেকে জুন মাস মিথুন রাশি জাতক এবং জাতিকাদের জন্য নতুন বিনিয়োগের সুযোগ আসবে, কিন্তু পুরনো ঋণ পরিশোধের জন্য অবশ্যই সঞ্চয় ব্যাঘাত ঘটতে পারে। প্রেম এবং দাম্পত্য জীবন নিয়ে মিথুন রাশির মিশ্র ফল পাওয়ার সম্ভাবনা রয়েছে। কিছু ক্ষেত্রে সম্পর্ক আরও গভীর হবে এবং যাদের হয়তো খারাপ গ্রহের দশায় প্রেম এবং দাম্পত্য জীবনে সমস্যা তৈরি হয়েছিল, জুন মাসে কিন্তু সেই সমস্যা সমাধান হয়ে যাবে। যদি সমস্যা সমাধান না হয় তাহলে আপনারা নিজেরাই হয়তো মিটিয়ে নেওয়ার চেষ্টা করুন।
সাংসারিক জীবনে বউয়ের কথা মতো চলার চেষ্টা করুন, তাহলে সংসার সুখী অবশ্যই হবে। স্বাস্থ্য, শারীরিক স্বাস্থ্যের প্রতি খেয়াল অবশ্যই রাখুন। যে কোনো পুরনো রোগ বা সমস্যা নতুন করে দেখা দিতে পারে। পর্যাপ্ত বিশ্রাম এবং স্বাস্থ্যকর খাবার পাওয়া অবশ্যই উচিত মিথুন রাশির জন্য। পারিবারিক জীবন ক্ষেত্রে অবশ্যই কিছু না কিছু সমস্যা থাকে সবার জীবনেই, এবং বিশেষ করে শাশুড়ি এবং বৌমার মধ্যে একটা মিস আন্ডারস্ট্যান্ডিং ঘটে, তার জন্য সংসারে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু সমস্যা দেখা দেয়। বিদেশ যাত্রার জন্য জুন মাস অবশ্যই ভালো, কারণ এই ক্ষেত্রে রাহু এবং কেতু রাশি পরিবর্তন করছে, তার জন্য বিদেশ যাত্রার যোগ তৈরি হচ্ছে মিথুন রাশির জন্য। এবং যারা এতদিন ধরে লটারি কাটছিল, হয়তো লটারি পড়ছিল না, তাদের জন্য কিন্তু অবশ্যই ভালো, লটারি প্রাপ্তির যোগ নতুন করে শুরু হচ্ছে। এই বলে এখানে ভিডিওটি শেষ করছি। জয় মা তারা।